হয় মৃত্যু না হয় মাতৃভূমি। তরুণ সমাজ প্রস্তুত, প্রস্তুত আছো তো তুমি? হয় মৃত্যু না হয় মাতৃভূমি। তরুণ সমাজ প্রস্তুত, প্রস্তুত আছো তো তুমি? হয় মৃত্যু না হয় মাতৃভূমি। সকল ষড়যন্ত্র রুখে যেতে হবে সম্মুখে। সকল ষড়যন্ত্র রুখে যেতে হবে সম্মুখে। দল বেঁধে আসো সকল দেশপ্রেমী, হয় মৃত্যু নাহি মাতৃভূমি। তরুণ সমাজ প্রস্তুত, প্রস্তুত আছো তো তুমি? হয় মৃত্যু না হয় মাতৃভূমি। স্বাধীনতা।